রাস্তাটা আমাদের আগেই ভালো ছিল। এই পাথর ফেললে এখন আমাদের যাতায়াতের এত অসুবিধা, এত অসুবিধা।
আজকে আমাদের হাফ প্যান্ট মন্ত্রী সত্যজিৎ বর্মন, উনি ঠিকাদারের কাছে তিরিশ লক্ষ টাকা চেয়েছেন, টাকা না দিতে পারে কাজটাকে আটকে দিয়েছেন।
ওনার কাজই হচ্ছে বিরোধিতা করা। মানে একটা কথা বলে না, কুকুর পাগলা কুকুর যেমন জলাতঙ্ক হয়ে যায়, জল দেখলেই আতঙ্ক, ঠিক তেমনিভাবে আমাদের বিরোধী দলনেতাকে দেখছি এর মন্ত্রী আতঙ্ক হয়ে গেছে।
রাস্তা সম্বন্ধে কী বলবো, আমাদের তো যাতায়াত একদম বন্ধ হয়ে গেছে। আমরা যে এক কিলোমিটার যে মহারাজা মোড় থেকে এক কিলোমিটার বাড়ি আসবো, সেটা আমাদের মানে আসার মতন রাস্তা নেই।
আগামী দিনে পথ দুর্গাপূজা পরের কথা, আমরা সামনে মঙ্গলবারে হয়তো পথ অবরোধ করবো আমরা এই রাস্তার জন্য।
হাঁটতে গেলে পায়ে ব্যথা, সাইকেল নিয়ে গেলে সাইকেল নিয়ে গিরে যাই, তার মধ্যে আবার গাড়ি ঘোড়া কিছু নাই, অটো মোটো কিচ্ছু চলে না।
ভোটের সময় প্রতিশ্রুতি, কিন্তু বাস্তবে তা কবে পূরণ হবে তা নিয়ে প্রশ্ন উঠছে। রায়গঞ্জ ব্লক দুইয়ের মহারাজা মোড় থেকে ঝিটকিয়া পর্যন্ত প্রধানমন্ত্রী সড়ক নির্মাণ প্রকল্প ঘিরে স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, মাত্র দু মাস আগে পর্যন্ত এই রাস্তা মোটামুটি ভালো অবস্থায় ছিল, কিন্তু দুই মাস আগে রাস্তা ভেঙে নতুন কাজ শুরু হয়। শুরুতে গিটি ও পাথর ফেলে কিছুটা মেরামতির চেষ্টা হলেও বর্তমানে কাজ পুরোপুরি বন্ধ। এর ফলে গ্রামবাসীদের নিত্য চলাচলে ভোগান্তি চরমে উঠেছে। অভিযোগকারীরা জানান, এখন এই পথে গাড়ি, বাইক, সাইকেল নিয়ে যাতায়াত করা কার্যত দুঃসাহসিক ব্যাপার। টোটো বা অ্যাম্বুলেন্স চলাচল প্রায় অসম্ভব। এলাকায় একাধিক স্কুল থাকায় ছাত্রছাত্রীদেরও মারাত্মক অসুবিধার মুখেই পড়তে হচ্ছে। জরুরি চিকিৎসার জন্য কারো দ্রুত হাসপাতালে পৌঁছানো অনিশ্চিত হয়ে পড়েছে।
আমি তো এখানে লোকাল বাসিন্দা, আমার নাম হচ্ছে রঞ্জিত মাহাতো। আরে এখানে তো আপনার দু মাস ধরে, দীর্ঘ দু দু মাসের উপরেই হয়ে গেছে, দু আড়াই মাস ধরে এরকমই চলছে। আমার কথা হচ্ছে যে আমাদের এখানে জনগণের এত যাওয়া আসার অসুবিধা হচ্ছে। এখানে তিন চারখানা এখানে গ্রাম প্লাস তিনটা স্কুল রয়েছে, কর্নেলিয়াস, সারদা, গুরুকুল স্কুল রয়েছে। এখানে বিহারিপাড়া, ভাটিয়াপাড়া, বর্মনপাড়া, সামনে গেলে আরও বড় বড় গ্রাম আছে। এখান থেকে রাস্তাটা পানিশালা যাচ্ছে, এটা যেতে যাওয়া যাওয়া মানে যাওয়া আসাই অসুবিধা হচ্ছে আমাদের। প্লাস পায়ে হেঁটে যেতে পারছি না, বড় বড় লরি যখন যাচ্ছে তখন ছিটকে পাথরগুলো লাগছে ছোটো ছোটো বাচ্চাদের স্কুলে, বুঝতে পারলেন তো? আমার আমাদের কথা এখানে হচ্ছে যেরকম রাস্তা ছিল সেরকমই করে দুক।
রাস্তা সম্বন্ধে কী বলবো, আমাদের তো যাতায়াত একদম বন্ধ হয়ে গেছে। আমরা যে এক কিলোমিটার যে মহারাজা মোড় থেকে এক কিলোমিটার বাড়ি আসবো, সেটা আমাদের মানে আসার মতন রাস্তা নেই। না বাইক চলাচল করছে, না সাইকেল নিয়ে আসতে পারতেছি না, টোটো নিয়ে কোনো কিছু। একটা টোটোকে যদি আমরা বলি যে আমাদের বাড়ি পৌঁছে দেন এক কিলোমিটার, সেই একশো টাকা দুশো টাকা ইসে চাচ্ছে, তারপরেও আসতে চাচ্ছে না। এত বেহাল অবস্থা আমাদের। বলছে যে নাকি যে কন্ট্রাক্টর যে ছিল এই রাস্তার কন্ট্রাক্টর, ওনার কাছে নাকি কোনো নেতা বা কেউ টাকা চাচ্ছে, আমরা সঠিক বলতে পারছি না। তো যদি এরকম কোনো বিষয় হয়ে থাকে তো আলোচনা করুক না, পাড়া প্রতিবেশী আছে, গ্রামবাসী আছে, তাদের সাথে যে কন্ট্রাক্টর আছে তারা আলোচনা করুক যে এই নেতা বা এই মন্ত্রী টাকা চাচ্ছে, তাহলে আমরা সেই বিষয়টা আলোচনা করব।
আমার নাম সান্ত্বনা বর্মন, বাড়ি হলো উত্তর রামপুর খাসডাঙ্গি। এই রাস্তাটা হাঁটা ফেরা তো করাই যায় না, বাচ্চা কাচ্চা নিয়ে স্কুলে যেতে তো খুবই অসুবিধা। এই যে ইমার্জেন্সির জন্য যে কিছু নিতে যাব মহারাজায়, সেটাও আমাদের ব্যবস্থা নাই।
হাঁটতে গেলে পায়ে ব্যথা, সাইকেল নিয়ে গেলে সাইকেল নিয়ে গিরে যাই, তার মধ্যে আবার গাড়ি ঘোড়া কিছু নাই, অটো মোটো কিচ্ছু চলে না। এক কিলোমিটার আমাদের হেঁটে যেতে হয়, তো খুবই অসুবিধা। কারো জরুরি যদি দরকার থাকে কোনো ডেলিভারি বা বাচ্চা কাচ্চা নিয়ে, সেটাও আমাদের অসুবিধা। কিন্তু রাস্তাটা ভালো ছিল আগে, এই দুই এক মাস ধরে যে রাস্তাটা খারাপ হয়েছে পরিস্থিতিটা, এই পরিস্থিতি কিছুই করা যায় না। আমাদের এত অসুবিধা হয়েছে, বৃষ্টি পড়লেও তো যাওয়া যায় না, কিন্তু এখন যে রৌদ্র করছে রৌদ্রের মধ্যেও যাওয়া যায় না, শুধু বালি ধুলো এগুলাই থাকে। যে বাচ্চা নিয়ে যে যাব সেটা আমাদের সুবিধা নাই।
বলছি, এই বিষয়ে কি কাউকে আপনারা জানিয়েছেন?
এখন পর্যন্ত কাউকে জানায়নি এবং কি উপর থেকে কেউ আসেও নাই। রাস্তাটা যে খারাপ হয়েছে, কি হয়েছে না হয়েছে এটা কেউ জানায় না, আমরাও জানা নাই। কিন্তু এর পরিবর্তে যে রাস্তাটা পূজার আগে তো হবে না, যদি না আসে কেউ তাহলে আমরা পথ অবরোধ করতে বাধ্যতা।
এই বিষয়ে বিজেপি নেতা তথা রায়গঞ্জ পঞ্চায়েত সমিতির বিরোধী দল নেতা মলয় সরকার বিস্ফোরক অভিযোগ তুলে বলেন, রাস্তা নির্মাণ কাজের ঠিকাদার সংস্থা থেকে হেমতাবাদের বিধায়ক কিছু আর্থিক সুবিধা দাবি করেছিলেন, সেই টাকা না মেলাতে কাজ থেমে গেছে।
সেটা আমিও জানি, পুরোটা আমার পঞ্চায়েত সমিতি এলাকা পড়ছে, সেটা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থা। প্রধানমন্ত্রী সড়ক যোজনায় রাস্তাটা হচ্ছে, সেই রাস্তায় কাজ শুরু হয়েছে। সেই রাস্তায় আজকে আমাদের হাফ প্যান্ট মন্ত্রী সত্যজিৎ বর্মন উনি ঠিকাদারের কাছে তিরিশ লক্ষ টাকা চেয়েছেন, টাকা না দিতে পারে কাজটাকে আটকে দিয়েছেন। কত অপদার্থ মন্ত্রী, এরা সব জায়গায় হেলে টাকা, আজকে রামপুর স্কুলের টাকা, নকল করতে টাকা, রাস্তাঘাট তৈরি করতে টাকা, এদের কত টাকা লাগে? এত চোর পশ্চিমবঙ্গটাকে শেষ করে দিল। আমি ওদের অভিযোগ, এর মধ্যে বিক্ষোভ করবেন ওনারা। আজকে থেকে আমি বলছি, গত কয়েক বছর ধরে এত অ্যাক্সিডেন্ট হচ্ছে, প্রতিদিন অ্যাক্সিডেন্ট। ওখান থেকে ওই রাস্তা থেকে মহারাজা থেকে পানিশালা, ঝিটকিয়া, চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে ঠেকে গেছে। এই রাস্তাতে অনেক লোক চলাচল করে। আজকে রাস্তার যা পরিস্থিতি, বেহাল পরিস্থিতি। আজকে বেহাল পরিস্থিতিতে উনি কি করে তিরিশ লক্ষ টাকা চান ঠিকাদারের কাছ থেকে? এটা আমি খুব ধিক্কার জানাই, কারণ আমার পঞ্চায়েত সমিতি এলাকা পড়ছে, ওখানে জনগণ খুব ক্ষিপ্ত হয়ে গেছে রাস্তাটার প্রতি। আজকে রাস্তার কাজ হচ্ছে না।
বিরোধী দলনেতা হিসেবে আপনার কি ভূমিকা থাকছে?
আমার ভূমিকা থাকছে আজকে রাস্তাটা নিরপেক্ষভাবে কোনো নেতা মন্ত্রী যেন টাকা না দেওয়া হয়, আমরা দাঁড়িয়ে থাকে কাজ করাবো সেটা।
তবে শাসক দলের তরফে অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করা হয়েছে। রায়গঞ্জ ব্লক দুয়ে তৃণমূল ব্লক সভাপতি দীপঙ্কর বর্মন জানান, এই অভিযোগের কোনো ভিত্তি নেই, উন্নয়নের কাজ মানুষকে দেওয়ার জন্যই করা হচ্ছে, খুব শীঘ্রই কাজ শেষ হবে।
প্রথমে যেটা বলতে চাই যে ঝিটকিয়া থেকে মহারাজা মোড়, এই যে দীর্ঘ একটা রাস্তা প্রধানমন্ত্রী সড়ক যোজনার মাধ্যমে হচ্ছে, এই রাস্তাটা যখনই বড় কোনো কাজ হয়, একজন ঠিকাদারের উপর নির্ভর করে যে তার আর্থিক সঙ্গতি কতটা কি রয়েছে কিংবা তার অন্যান্য কোনো অসুবিধা সুবিধা আছে কিনা সেই বিষয় বিষয়টার উপরে। কাজ উনি শুরু করেছেন, গোটা রাস্তাটাতেই পুরোনো পাথরগুলো তুলে দিয়ে নতুন করার একটা একবার করে রোলিংও করেছেন। এবার কি কারণে বন্ধ রয়েছে সেই বিষয়টা আমার এখনো জানা নেই। এবার আসা যাক আমাদের বিরোধী দলনেতা যেটা বললেন, উনার কাজেই হচ্ছে বিরোধিতা করা। মানে একটা কথা বলে না, কুকুর পাগলা কুকুর যেমন জলাতঙ্ক হয়ে যায়, জল দেখলেই আতঙ্ক, ঠিক তেমনি ভাবে আমাদের বিরোধী দলনেতাকে দেখছি এর মন্ত্রী আতঙ্ক হয়ে গেছে। মানে যেখানে যাক সব জায়গায় মন্ত্রীকেই খুঁজে পান। এটা একটা হতে পারে যে জলাতঙ্কের মতো মন্ত্রী আতঙ্ক, কিংবা যে উনাকে তো আর কেউ চেনে না, উনি সেই বড় মাপের নেতাও নয়। তো এই মন্ত্রীর কথা বলে নিজে হাইলাইট করা, অর্থাৎ যে একটা লতানো গাছের মতো একটা বড় গাছকে জড়িয়ে যেমন বড় হওয়ার চেষ্টা করা, সেটা হতে পারে। আসলে বিরোধী দলনেতা উপযুক্ত কাজেই করছেন। আসলে যে যেমন সে অন্যকে সেভাবেই বিচার করতে চায়। এবং উনি যে কথাটা বলছেন যে হাফ প্যান্ট মন্ত্রী, আমার মনে হয় এই মন্ত্রী শুধুমাত্র তো আমাদের নয়, এই মন্ত্রী গোটা পশ্চিমবঙ্গের। একজন মন্ত্রীর সম্বন্ধে কিভাবে কথা বলতে হয় সেই বিষয়টা সম্মানটাও তিনি দিতে জানেন না। স্বাভাবিকভাবে এখানে তার শিক্ষা দীক্ষা এবং বংশ পরিচয়টা কিন্তু উঠে আসে, যে যেমন সে তার মতোই কথা বলবে। এবার আসা যাক টাকার কথাটায়। আমার বক্তব্য হচ্ছে, যদি মন্ত্রী সাহেব টাকা চেয়ে থাকেন তাহলে ঠিকাদার সাহেব অফিসিয়াল যেগুলো জায়গা রয়েছে সেখানে অভিযোগটা জানাবেন, তা না করে বিরোধী দলনেতার কাছে গিয়ে অভিযোগটা জানাতে গেছেন। এগুলো ভিত্তিহীন, কোনো এর কোনো না আছে প্রমাণ, না এগুলো কোনো কথা আছে। হয়তো কোনো কারণে অফিসিয়ালি কোনো সমস্যা থাকতে পারে, কিংবা অনেক সময় ঠিকাদারদের অন্যান্য কাজ থাকে যে ওই কাজটা করে এই কাজটা করে, সেটা হতে পারে। আমরা নিশ্চয়ই খবর নিয়ে দেখবো কি ব্যাপারটা রয়েছে। আমি বিরোধী দলনেতাকেও করবো, ডিএম সাহেব রয়েছেন, বিডিও সাহেব রয়েছেন, বা যেখানে যেখানে অভিযোগ জানানো সেখানে জানতে পারে। আরটিআই করার জন্য তো ওনার মুখস্থ রয়েছে, সব জায়গায় আরটিআই করেন, এখানেও আরটিআই করে দেখবেন যে কি কারণে কাজটা বন্ধ আছে।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jeevan Rekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন eight three seven three zero triple six double five.
Laptop কিনলেই ছাত্রছাত্রীরা পেয়ে যেতে পারেন এক কোটি টাকা পর্যন্ত স্কলারশিপ। দু লক্ষ থেকে স্কলারশিপের টাকা পাওয়ার সুযোগ।
এটা ছাড়াও পঁচিশটি গাড়ি জেতার সুযোগ রয়েছে, আছে আটচল্লিশটি মোটর বাইক জেতার সুযোগও। এছাড়াও থাকছে চারশো পঞ্চাশটি ইলেকট্রনিক প্রোডাক্ট, যেমন T V, fridge, washing machine, laptop, micro oven, mobile phone সহ অসংখ্য উপহার জেতার সুযোগ। এখানে মাত্র একুশ হাজার টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের ল্যাপটপ পাওয়া যাচ্ছে। এই সুযোগ সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে আজই চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুমে। পুরস্কার।